বাড়িত তো বউ পারে গেলেই, কামাই তো করি পাং না, মানষের গুণত। এলা মোর একটা কিছু বুদ্ধি করিয়ে চাইল ডাইল নিয়ে যাওয়া হবে বাড়ি।
তুই একা এই লোকটা ধর যা ধর, মুই যাবা দেখছং, এলা বাঁশ নিয়ে।
হ্যাঁ, আসো, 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 আসো।
চল, চল, চল,
মানষিকে না ধরলে তাহলে হবে না। আসো, আসো, ইয়ের ব্যবসাটা বাড়ি করা হবে, ইয়ের ব্যবসা। কইতে খান ধর, ভালো করে, ধর, ধর।
আরে, আরে, রং মোটা সব মুখি সব।
ব্যবসা তুই কর।
কি করে? মোটা
তুই টাকা টাকা কামাই করি না পাস।
মারে মা, ঘরত তো নাই চাইল। ভাত এলা রান্ধুম কেন করিয়ে? খালি ওই জল আর্ধেক আনিয়ে এলা উসি দিয়ে থুই, জলে আনিয়ে থুই মেলাই। ওই খালি এতে ভাত, কি কয়, চাইল নাই, কোনো নাই। ওই খালি জল উসিয়ে করিয়ে থুই। দেখুন কতক্ষণ গেলে। চাইল ডাইল আনা আনি নাই। এই কতক্ষণ গেলেন? ঘরত নাই এখনা চাইল ডাইল, এখনা ভাত আনিম। ভাতের বেলা হচ্ছে, নাই এখনা ভাতের চাইল। একে ভাত আনা আনি নাই, কোনকোনা তোমরা? না ঘরতে ডিং ডিং করি থাকি আছেন? কে? ভাত চাইল ফাইল আনা খায় না, ভাত আন্দা খাবার নাই, দুপুরে হয় নাই? মানষের বাড়িত খাওয়া দাওয়া শেষ, আর আমার ভাতে না হয়। চাইল আনো দেয়া, কুটি পান আনো দেয়া, মুই অইলে বুঝিম না। ওই ভাতের বেলা হচ্ছে, মোক ভাত লাগবে দুপুরে।
কি হইছে রে, কি হইছে? আবার শান্তিতে মোক বিছানা থাকরে না দে। তা যে, কি হইছে, চাইল নাই? আজকের দিনটা তুমি চালাও, মনে হয় যে যাও, অতিনা যাং, যা ব্যবস্থা করি আনুং দে। বাড়িত তো বউ পারে গেলেই, কামাই তো করি পাং না, মানষের গুণত। এলা মোর একটা কিছু বুদ্ধি করিয়ে চাইল ডাইল নিয়ে যাওয়া হবে বাড়ি। বুদ্ধিটা দেখং, একটা বুদ্ধি করছং ভালো, এটা বুদ্ধি খাটে না না খাটে, এটা বুদ্ধি করি যাম আজকে। প্যান্ট জামা পোশাক সবগুলো পাল্টাম, ড্রেস সবগুলো চেঞ্জ করিম, তার কারণ বুদ্ধির উপরে চলা হবে। দেখং, যাং, দেখং, বুদ্ধিটা করলুম তো, বুদ্ধিটা খাটে না খাটে, এটাই করিম। কামাই তো করি না পাং, সবাই আলসিয়ে কয় মোক, এটাই বুদ্ধি আমি করছং। বাড়িত আছেন, বাড়িত?
কি করে?
বাড়িত আছেন?
কে, কি হইছে?
এই, আমার বাবা মারা গেছে। কি করে? তারে মাগন করে দিয়েছে। দেও, কি আছে দেও।
কোন দিন মরছে?
হইল 7 দিন, 8 দিন।
নাও।
দেও। ঠিক আছে। নাও। গেলুম ভাই।
নাই, বাড়িত আছেন? বাড়িত? বাড়িত আছেন?
কায় আসছে, হ্যাঁ? দুপুরে একনা থাকিয়ে ওনা শান্তি পাওয়া যাবার নয়। কায় আসছে দেখং, কায় আসছে।
আমরা আসছি ভাই, ওই যে আমার বাবা মারা গেছে। দেও, কি পান দেও চাইট্টা।
ও, তোমরা আসছেন? থাকেন তা, আনং যায়া। ওই যে থালখান বোলান না, ব্যাগটা হালে।
থন, এটি থন।
ব্যাগটা হালে ধরো, মুই দেং।
দেও।
না রে না।
আপেল থাপেল নাই খাওয়ার একটা? নাই, নাই, আপেল থাপেল দিলে একটা খাইলে হয়, খাইনি।
আপেল কোটে পান এই সময়? নাই আপেল এটুকু না।
দাদা, ওই যে আসলাম তোমার বাড়ি, না মাগন দিলে না, বা ইয়ে, আমার বাবা মারা গেছে, দেও, কি পান দেও।
আরে এমন সময় আসলেন, বাড়িত তো লোক নাই, বাড়িতে দেখেন না তালা মারি থুইয়ে চলি গেছে। এখন কখন আসে না আসে, তখন মুই দেং রন। কত আছে? পয়সাও তো নাই। দেখো, খৈনি বাগত থুইছং খৈনি বিড়ি কিনার জন্যে। আছে বোধহয় 10 টাকা, ফ্রি তো এমনি হাতে দেওয়া যায় না। আচ্ছা, নাও, 10 টাকা নাও।
দেও।
শোন টোন না ফির। কায় মারা গেছে? তোমার বাবা মারা গেছে?
বাবা মারা গেছে, এই যে আজকে বা 8 দিন হল।
ও।
তো যাই, দেরি না করি। আরো যাওয়া হবে কয় বাড়ি। বুদ্ধিটা তো করলাম, বুদ্ধিটা একটা ভালো হয়েছে। মেলাগুলো চাল পাইছং। এই দুই ব্যাগ চাল একলা দিলে তো তোমার টানা যায় না। কালকে থেকে একটা কামলা নিম, কামলা নিয়ে কামলা কম্বল শরীর কামে যাবো, ব্যাগ দুইটা আনবে বাস। এলা যে প্যান্ট জামাগুলো শেষ করং। এটা খুলছো, মানষে দিলে ভয়া কবি। এই সময় কাউ নাই, এই সময় কাউ নাই রে। না, যাং রে, বাড়ি যাং এলা। বউ তো আর বোধ পাওয়া না, তুমি এমন করে করছো। মেলাগুলো চাইল হয়েছে রে। যাই। যে বুদ্ধি করছো, বুদ্ধিটা তো কাজে লাগছে। বউক তো ইল্লা তোমার জিনিস দেখা যাবার না, দেখলে মা খুব খারাপ হয়ে যাবে। এখানে লুকু থুয়ে যাং। কিরে? রে? আরে।
কে দেখান?
আরে, চাল আনলুম মেলাগুলো।
ও, চাল আনলেন?
হ্যাঁ।
তা রান্ধং, রান্ধারও চাল নাই। তা রন, ঢালি নেন।
তা যে বুদ্ধি করছং, ওই বুদ্ধি মানষক আর কবার না, প্রতিদিনে এমন করিম এখন।
ও, বুদ্ধি করে চাল আনছেন। তা ভালোই হইছে।
কামাই করি না পাং, একটা বুদ্ধি তো করা হবে।
হয় না, তাহলে ওই এমন করে আনলে আমার দিন যাবে।
মাগন তো ইয়ের আগত করছং আর কি অনেক দিনে, মানুষ তো মানে ভুলি গেছে, ওইলে কায় ধ্যান দেয়, মানুষে চাইল ডাইল আর কি তোমার মেলাগুলো করি দেয়। তা আজকে যাইম, একটা কামলা নিয়ে যাইম, কামলা ফোন করং। কামলাটা অনেকক্ষণে ফোন করছং, কামলাটা আর কি তোমার এতক্ষণ নাই আসতে, আপাতত মোর ড্রেসটা তোমার চেঞ্জ করি নাও। এই সময় আমার এখানে মানসিও নাই, এই সময় ফাঁকা আছে, এই সময় ড্রেসগুলো বদলাম।
কন কি কাজ আছে? কে মোক আসি গেলেন গাড়ি নিয়ে এই দুপুর টাইমে? কন কি কাজ আছে তোমার, কন?
এলা যে গাড়ি নিয়ে তো আসলু, ও যে গাড়িত থুইয়ে মোর একটা কাজ আছে, ওই কাজটা সারিয়ে ফিরে এলা গাড়িত চড়িম। দাঁড়া, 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 মুই গাড়ি থেকে নামাং। ইয়ে করিস তাহলে। মুই তো কালেকশনটা করি আসং, চাইল ঠাইল তো মেলা উঠবে, তুই সরির টাইমে টিফিনটা ধরি আস।
এলাও কেনে নাই, টিফিন তো আনলুং, কতক্ষণে যে আইসে, এই ফরাস্টত মোক বসে থুইছে একলাকে, ভয়ও নাগে। চারিপাশে কাঙয় নাই, কতক্ষণে যে আইসে লোকটা।
কিরে, তাহলে আসছিস? আসছিস তো দে খাং টিফিনটা।
হেস, তোমার কাণ্ড হইলে, সেই কতক্ষণে আইছং মুই, তোমার টিফিন ধরিয়া বসি আছং। এলাখন যে আসলেন, এই যে নাও, টিফিন নাও।
খাও। খাং, বসিয়ে খাং। মেলা পরিশ্রম হল, সেই পরিশ্রম হল। খাই আর বোন আছে। মাংসের টেস্ট হয়েছে না, সেই বানাইছে বউ। তা ইয়ে করিস, তুই না থাকিস, মুই আরো তোমার কয় বাড়ি বেড়ে আসং, মুই তো তোমার গেলে পাং, মোর তো লস নাই, যাং কয় বাড়ি বেড়ে আসং। আছে না নাই না, বাড়িত আছেন? আছে মনে হয় বাড়িত।
কায় ওটা আসছে? কায় আসছে? এই দুপুর সময় মুই এনা খায়া দায়া না থাকছং, এনা মাসি এনা মোক রিসও করি না দেয়। কায় আসছে দেখং আগত। ও, তোমরাই আসছেন? মুই মনে করছং আরো বান কায়। তো রন আনং যায়া।
ওই যে আমার বাবা মারা গেছে তো, তারে মাগন করি বেরেছি। দেও।
আচ্ছা, নেও।
এই সিটে চাল দিছেন, এত দূর থেকে আসলাম মাগন করবের। আমার হলো, আমার গরিব মানসি, তোমার গুলি আশা আসলাম, চারটে দেও, বেশি করে আর চারটে দেও।
কায় আছে? হ্যাঁ, মুন্নির মা, এটা কায় এলা? কে হে মুন্নির মা, এটি মানসি নি সেদিনকে আসছে 20 দিন আগত, ওইটি মানসি আর কয়দিন তোমার বাপ মরে? হ্যাঁ? না ফের তোমরা একটা ব্যবসা বাইর করছেন নাকি?
দেও তা, এখানে নেন, কেন না দেন? এখানে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, তোমরা কোটে কোনা যান, থাকেন তো, মুই দুইটা মানসি ডাকি আনো। সেদিনকে 15 দিন আগত তোমার বলে বাপ মরলে, আর তোমরা কেন কবা যাচ্ছেন বলে আজকে বলে বাপ মরছে? থাকেন, মুই দুইটা মানসিক ডাকি আনো। মুন্নির মা, তুই এদিকে থাক তো, মুই দুইটা মানসিক যে ডাকি আনো, দেখো, মানসিটা সেই ব্যবসা শুরু করছে।
যা, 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 ডাকে দাও।
খোলো, গেট খোলো।
না, দুবর খোলা হবার নাই। তোমার শাস্তি আছে, তারপরে দুবর খুলমো। তার আগে দুবর খুলমো না। উল্লে কথা আমরা শুনবেন নই।
খোলো, খোলো।
না, আমরা এলে শুনবেন নই।
আইসো, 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 আইসো।
কি হইছে রে?
সেদিনকে মানসিটা আসছে, 20 দিন আগত আসি বাপ মরছে, তারপরে মাগন করি নিয়ে গেল। আজকে ফের সেই মানসিটা আজকে হচ্ছে।
তুই একা এই লোকটা ধর, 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 মুই যাওয়া দিচ্ছি, ওলা বাঁশ নিয়ে।
হ্যাঁ, আসো, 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 আসো। মানসিটা না ধরলে তাহলে হবে না, আসো।
আমার সারি নাই গাদি।
আর তো হাঁটো, ইয়ের ব্যবসাটা বাড়ি করা হবে, ইয়ের ব্যবসা। কইতে খান ধর, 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 ধর।
আরে, আরে, রন, মোটা সব মুখে সব।
ব্যবসা তুই কর। তুই তাগড়া, তুই তাগড়া চাংড়াটা কামাই করি না পায়। হ্যাঁ, এই মাগুন তুলি দিয়ে শালা সব বস করে খাওয়া দাওয়া।
বান্ধা করে, বান্ধা করে, হ্যাঁ।
বসে দিন। না, দিন বসে।
হ্যাঁ, তুই
কর্ম করি খাওয়ার না পায়।
Hello, hello, hello.
Hello. ঠিক আছে, ঠিক আছে, এলাই আসি নিচ্ছুং, দাঁড়ান, দাঁড়াও, ঠিক আছে। বাপরে, যতগুলো লোক অনেক ধরছে, মোর নাই চেহারা, মুই একলাই যে কি করিম ওটি কোনা। মুই তো আজকে টাকা পাং, উনি তো মোক আজকে হাজিরাটা দিলে কে না। মোর যেমন করি হোক হাজিরাটা তো তোলা খাবে, যাং দেখুন কি হয় ওটি।
মারো, যা মারো, ভুল হয়েছে মোর, ভুল হয়েছে, ভুল হয়েছে, ছাড় দাও, ছাড় দাও, ভুল হয়েছে।
মুতা
মুতি, মুতি, মুতা নাকছে মোক কি দে, মুতা নাকছে, মুতা।
আইসো তো, আইসো তো, আইসো, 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 আইসো।
কি হলো?
যে ঝাঁপ দিছে।
হ্যালো গাইস, ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, প্লিজ আমাদের একটু আশীর্বাদ করো।
কারো কিন্তু টাকা পয়সা যদি না থাকে, বুদ্ধি কিন্তু এটা লাস্ট বুদ্ধি। লাস্ট বুদ্ধি উদ্ধি করি লাস্ট তুমি ডাং খাওয়া খায় কিন্তু।
তো গাইস, রাতের দেখো 12:30 বাজে, 12:30 পার হয়েছে, 12টা 40 বাজে। আর এখন সন্ধ্যা ভিডিওটা এডি রইলো। আর আমাদের না একটা ব্লগ চ্যানেল আছে, যেটা এইটা, যেখানে আমরা কীভাবে ভিডিও বানাই, কীরকম হাসি টাসি হয় আমরা তুলে ধরি। তো তোমরা ওই চ্যানেলটাকেও ফলো করে দিও। আর হ্যাঁ, এই চ্যানেলটাকেও ফলো করে দিও। আর ভিডিওটাতে একটা অবশ্যই লাইক করে দিও, এটাও ওটাও। তো দেখে নিও দুইটা ভিডিও।